এবছর থেকে যাদের আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক, তারা যদি আয়কর রিটার্ন জমা না দেয় তাহলে তাদেরকে কিন্তু রাজস্ব বোর্ড কর্তৃক নোটিশ করা হবে এবং কি তাদের বিরুদ্ধে তদন্ত করা হবে। এই বিষয়টা হয়তোবা অনেকে জেনেছেন, অনেকে জানেন না। যেহেতু আমি এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি tax রিলেটেড, সেহেতু আমি চিন্তা করলাম যে এই বিষয়টা আপনাদের জানা দরকার যে আসলে কাদের মানে রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। এই বিষয়টা হয়তোবা আপনাদের জানা থাকলে অনেক উপকার হবে। হয়তোবা যার রিটার্ন দিতে গিয়ে কিছুটা অবহেলা আসতেছে, তারাও চিন্তা করবেন যে যেহেতু আমারও বাধ্যতামূলক, তাই বাধ্য হয়ে আপনাকে রিটার্নটা জমা দিতে হবে। আর এখানে আমি কিছু কথা আগে বলে নেই যে আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দিয়েছি, এখানেও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেব যে আপনারা কিভাবে পূর্ণাঙ্গভাবে নিজে নিজে আপনি রিটার্ন অনলাইনে সাবমিট করবেন, সেই রিলেটেড কিন্তু একটা ভিডিও রয়েছে। ওই ভিডিওটা দেখে দেখেও কিন্তু আপনারা return submit করতে পারবেন। আর তাছাড়া কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই রিলেটেড কিন্তু ভিডিওটাও আমি দিয়েছি, সেটারও দরকার হয় আমি লিঙ্ক দিয়ে দেবো। কিন্তু আজকে আমি এখানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কাদের বাধ্যতামূলক রিটার্ন জমা দিতেই হবে, কোনোভাবে আপনি এড়িয়ে যেতে পারবেন না। তাই জন্য আমি বন্ধুরা প্রথমেই বলবো যে বার্ষিক 3.5 লাখ টাকা আয় না থাকলেও 45 ধরনের করদাতাদের রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। তাদের মধ্যে যারা অন্যতম তাদের বিষয়গুলো নিয়েই আমি আজকে আপনাদের সাথে এখানে আলোচনা করব। এক নম্বরে যেই ব্যক্তি রয়েছেন, মোট আয় করমুক্ত সীমা অতিক্রম করলে, মোট আয় যদি করমুক্ত সীমা অতিক্রম করে তাহলে কিন্তু রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। 2 নম্বর, সংশ্লিষ্ট আয় বর্ষের পূর্ববর্তী 3 বছরের যে কোনো বছর করদাতার কর নির্ধারণ হয়ে থাকে বা তার আয় করযোগ্য হয়ে থাকে। 3 নম্বর যে বিষয়টা সেটা হলো 20 লাখ টাকার বেশি ঋণ গ্রহণে। 4 নম্বর হলো কোনো কোম্পানির পরিচালক বা স্পন্সর শেয়ার হোল্ডার হতে হলে। 5 নম্বর, ফার্মের অংশীদার বা কোনো ব্যক্তিসংঘ হলে। 6 নম্বর হলো কোনো ব্যবসায় নির্বাহী বা ব্যবস্থাপনা পদে বেতনভোগী কর্মী হলে। 7 নম্বর হলো গণকর্মচারী হলে, অর্থাৎ গণকর্মচারী হলেও কিন্তু আপনাকে রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। 8 নম্বর হলো কোনো অনাবাসী যারা বাংলাদেশে স্থায়ী স্থাপনা আছে। অনাবাসী কাকে বলে আপনারা তো জানেন যে যারা দেশের বাইরে বা প্রবাসে লাইফ লিড করতেছে, তারা যদি বাংলাদেশে কোনো স্থায়ী স্থাপনা নির্মাণ করে থাকে বা ওনার কোনো স্থায়ী স্থাপনা থাকে, প্রপার্টি থাকে, তাহলে কিন্তু রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক।
9 নম্বর, কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে। 10 নম্বর হলো আমদানি নিবন্ধন সনদ বা রপ্তানি নিবন্ধন সনদ প্রাপ্তিতে বা নবায়নে। 11 নম্বর হলো সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকার ট্রেড লাইসেন্স নবায়ন করতে। আপনি যদি সিটি কর্পোরেশন বা পৌরসভায় যদি কোনো বিজনেস করতে চান তখন কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্স করতে হবে, আর ওটা নবায়ন যদি করতে হয় তখনই কিন্তু আপনাকে রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক হয়ে যাবে। 12 নম্বর হলো সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ার লাইসেন্স নবায়ন করতে। 13 নম্বর হলো সিটি কর্পোরেশন, পৌরসভা ও ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় জমি, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিক্রি বা লিজ হস্তান্তর বা বায়নানামা বা আমমোক্তারনামা নিবন্ধন করতে। 14 নম্বর হলো চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ নবায়ন করতে। 15 নম্বর হলো Muslim Marriage and Divorce Act 1947-এর অধীনে নিকাহ রেজিস্ট্রার, হিন্দু বিবাহ নিবন্ধন আইন 2012 এর অধীন হিন্দু বিবাহ নিবন্ধন ও স্পেশাল ম্যারেজ অ্যাক্ট 1872-এর অধীন রেজিস্ট্রার হিসেবে লাইসেন্স প্রাপ্তি অথবা নবায়ন করতে। 16 নম্বর হলো ট্রেড বডি বা কোনো বাণিজ্যিক সংগঠনের সদস্যপদ প্রাপ্তি অথবা নবায়ন করতে আপনার রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। 17 নম্বর হলো স্ট্যাম্প, কোর্ট ফি ও কার্টিজ পেপারের ভেন্ডার বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নবায়নে। 18 নম্বর হলো ড্রাগ লাইসেন্স, ফায়ার লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, BSTI licence, bonded water house licence, freight forwarding licence ও বাইং হাউস নিবন্ধন গ্রহণ ও নবায়নে। যে কোনো এলাকায় গ্যাস বাণিজ্যিক ও শিল্প সংযোগ প্রাপ্তি ও বহাল রাখতে আপনাকে কিন্তু অবশ্যই রিটার্ন জমা দিতে হবে। সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ প্রাপ্তিতে লঞ্চ, স্টিমার, মাছ ধরার trawler, cargo, coaster, dump, barge সহ যে কোনো প্রকারের ভাড়ায় চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট গ্রহণ ও নবায়নের ক্ষেত্রে অবশ্যই আপনাকে রিটার্ন জমা দিতে হবে।
23 নম্বর হলো পরিবেশ অধিদপ্তর বা জেলা প্রশাসকের কার্যালয় থেকে ইট উৎপাদনের অনুমতি গ্রহণ ও নবায়নে। 24 নম্বর হলো সিটি কর্পোরেশন, জেলা সদর বা পৌরসভায় অবস্থিত ইংরেজি মাধ্যমে স্কুলে শিশু বা পোষ্য ভর্তিতে, অর্থাৎ আপনার সন্তানকে যদি ইংরেজি ভার্সন অথবা স্ট্যান্ডার্ড মাধ্যম, অর্থাৎ যেটা বাংলাদেশে ব্রিটিশ কারিকুলামে বা বাহিরের দেশের কারিকুলামে পড়ানো হয়, তখন কিন্তু ওই জায়গায় আপনাকে tax return জমা দেওয়া বাধ্যতামূলক হয়ে যেতে পারে। 25 নম্বর হলো কোম্পানির এজেন্সি বা ডিস্ট্রিবিউটরশিপ গ্রহণে ও নবায়নে। 27 নম্বর হলো আগ্নেয়াস্ত্র লাইসেন্স গ্রহণে ও নবায়নে। 28 নম্বর হলো আমদানি উদ্দেশ্যে ঋণপত্র খোলায়। 29 নম্বর হলো 10 লাখের অধিক টাকার মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখতে কিন্তু অবশ্যই আপনাকে রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। 30 নম্বর হলো 10 লাখের অধিক টাকার সঞ্চয়পত্র কেনায়। আপনি যদি 10 লাখের বেশি টাকার সঞ্চয়পত্র কেনেন কোনো ব্যাংক বা সঞ্চয়পত্র অধিদপ্তর থেকে বা ডাক বিভাগ থেকে, অবশ্যই আপনাকে return submit করতে হবে। বন্ধুরা, এখানে আমি 30টা বিষয় উল্লেখ করলাম, আরও অনেকগুলো বিষয় রয়েছে, তবে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই অক্ষরে অক্ষরে পালন করতে হবে, মানতে হবে, যাতে করে আপনাকে অবশ্যই রিটার্ন জমা দিতে হতে পারে। তাই জন্য আমি মনে করি যে এই বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন, তাই এই ভিডিওটা আমি আপনাদেরকে উদ্দেশ্য করেই করেছি। আরও কোনো বিষয় যদি আপনারা না বোঝেন, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে জানানোর। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।